যেটা হচ্ছে যে হাতুরু সিংকে যে আমি প্রথম আমার ওয়ার্ল্ড কাপের আগে থেকে আমি কিন্তু বলে আসছি যে যে একটা অল্প টাকা দামের কিছু মানুষকে যদি এত বেশি টাকা দিয়ে নিয়ে আসা হয়, কেন নিয়ে আসা হয়েছে? এই যে টাকারও যে একটা অঙ্ক, এত পরিমাণ অঙ্ক দিয়ে নিয়ে আসা হয়েছে, রেজাল্ট কেন খারাপ হলো? আমরা এক কোচের জন্য পুরো বাংলাদেশ টিমটাকে নষ্ট করতে পারি না।
লাইভে এসে এবার হাতুরু সিংকে জোতা মেরে দেশ থেকে তাড়িয়ে দেওয়া উচিত বলে মন্তব্য করলেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার খালেদ মাসুদ পাইলট। তিনি বলেন, হাতুরু সিং খুবই ধূর্ত একটা মানুষ। দীর্ঘদিন বাংলাদেশ ক্রিকেটের সাথে থাকায় এখন সে বুঝে গেছে কার সাথে ভালো সম্পর্ক রাখলে কেউ তাকে বাংলাদেশ ক্রিকেটের প্রধান কোচের চাকরি থেকে কেউ তাকে সরাতে পারবে না। সে বুঝে গেছে বোর্ড প্রেসিডেন্ট পাপনের সাথে যদি ভালো সম্পর্ক রাখে তাহলে বাকি সাত খুন মাফ। তিনি বলেন, আফগানিস্তানের মতো দল ডিজে ব্রাভোকে নিয়ে আসতে পারে, অথচ বাংলাদেশ বারবার সেই হাতুরু সিংয়ের কাছেই মরতে যায়। বাংলাদেশ যদি তাকে বিদায় দিয়ে দেয়, I am sure কোনো ক্রিকেট বোর্ডই তাকে কোচ হিসেবে নিয়োগ দেবে না। এছাড়া তিনি প্রশ্ন তোলেন হাতুরু সিংয়ের বেতন নিয়ে। খালেদ মাসুদ পাইলট বলেন, হাতুরু সিং এখন বাংলাদেশে জামাই আদর পাচ্ছে। আমার জানা নেই আর কোনো ক্রিকেট বোর্ড প্রধান কোচের পেছনে প্রতি মাসে চল্লিশ লক্ষ টাকা ব্যয় করে। সে কোচ হিসেবে আসার পর থেকেই সাকিব তামিমের দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। আমি যদি বিসিবির সভাপতি হতাম, চল্লিশ লক্ষ টাকা তো দূরে থাক, যদি সে বলতো ফ্রিতে কাজ করব, তাহলেও আমি তাকে কোচ হিসেবে নিয়োগ দিতাম না।